আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাইয়েরা, আশা করি আপনারা ভালোই আছেন। আল্লাহ পাকের রহমতে আমিও ভালো আছি। আজ আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। তা হলো হলুদ টোপ। হলুদ টোপ কীভাবে তৈরি করবেন? হলুদ টোপেও মাছ খায়, রুই মৃগেল সব মাছেই খায়, হলুদ টোপেও খাবে। আপনি এই হলুদ টোপটা কীভাবে তৈরি করবেন এই বিষয়ে আজ আপনাদের একটা ভিডিও। আপনারা আপনারা দেখছেন showkhin fishing ইউটিউব চ্যানেল, তবে দেখতে থাকুন। এতে যা লাগবে, প্রথমে আমি অল্প করে তৈরি করব আতপ চাউলের গুঁড়া। আতপ চাউলের গুঁড়া আপনারা দিবেন পঞ্চাশ গ্রাম। আমি অল্প করে তৈরি করছি তাই বলে এখানে পঞ্চাশ গ্রাম নাই, এখানে সামান্য এনে হাফ চামচ মতো আছে। আর হচ্ছে গমের গমের আটা, অরিজিনাল গমের আটা, বাজার থেকে কিনা যে আটাটা, এটা আটাটা অনেক সাদা হয়, এটা গমের আটা। এই গমের আটা দিবেন পঞ্চাশ গ্রাম। এই দুই উপকরণ গেল। আটা হালকা ভেজে দিবেন, না ভাজলে সেটা কাঁচা আটা, কাঁচা একটা জিনিস থাকবে, ভাজে দিতে হবে। অতিরিক্ত ভাজবেন না, অতিরিক্ত ভাজলে পুরা গন্ধ হয়ে যাবে। কাজেই পুরা গন্ধ হইলে কোনো মাছেই খাবে না। এর ভিতরে দিবেন হলুদ পাউডার, একই সমান হলুদ পাউডার দিয়ে দিবেন। হলুদ পাউডারের পরিমাণটা একটু কম দিবেন, পঞ্চাশ গ্রাম পঞ্চাশ গ্রাম করে দেওয়ার পরে হলুদ পাউডারটা হয়তো পঁয়ত্রিশ থেকে চল্লিশ গ্রামের মতো এইটুকু দিয়ে দেবেন। হলুদ পাউডারের গ্রামটা অনেক বেশি। এটা হলুদ পাউডার বিভিন্ন কোম্পানির হলুদ পাউডার থাকে, এর মধ্যে বিশেষ করে উমাচরণের হলুদ পাউডারটার এক এক সেন্ট। আবার আবার আমাদের দেশে চট্টগ্রামে তৈরি হয়, সাতক্ষীরায় তৈরি হয়, যশোরে তৈরি হয় বা অন্য অন্য নাটোরে তৈরি হয়, এরকম হলুদ পাউডারটার ওইটার আবার আরেকটা সেন্ট। আপনি ভালো একটা হলুদ পাউডার এর মধ্যে দিবেন। ভালো করে এই মিক্সার করে নেওয়ার পরে তারপরে দিবেন আপনি পিঁপড়ার ডিম। পিঁপড়ার ডিম দিয়ে দিবেন। পিঁপড়ার ডিম দিয়ে ভালো করে মিক্সার করে তারপরে হালকা পানি যদি প্রয়োজন হয় তাহলে হালকা পানি দিবেন, একবারে না দিয়ে হালকা হালকা করে অল্প অল্প করে পানি দিয়ে তারপরে মিক্স করবেন। যদি আমার কথায় বুঝতে কারোর সমস্যা হয়, যদি এটুকুতে না বুঝে থাকেন, কেউ যদি কিছু সমস্যা হয় তাহলে আমার ওখানে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে জানিয়ে নিতে পারবেন। আর যদি মাছ ধরার বড়শি দিয়ে মাছ ধরতে যা কিছু লাগে সব কিছুই আমি বিক্রি করি। যদি আপনার যদি প্রয়োজন হয়, যদি নিতে মন চায় তাহলে আমার কাছ থেকে নিতে পারবেন সুলভ মূল্যে। তবে সেই বেলায় প্রথমে আগে কনফার্ম করবেন ফোন করে। ফোন করে কনফার্ম হওয়ার পরে কুরিয়ার সার্ভিসটা প্রথমে পাঠিয়ে দিতে হবে, কুরিয়ারের খরচটা দিতে হবে, তারপরে সেটা আমি মাল পাঠাইতে পারবো। যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় তিন চার দিনের তিন দিনের মধ্যে ডেলিভারি হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
আপনার এইটা ভয় নাই যে কুরিয়ার সার্ভিস টাকা পাঠাইলে হয়তো মাল যদি না দিই, ওই চিন্তা ভাবনা ওই ক্লিপ করে ব্যবসা করি না। তাছাড়া আপনি একজন যে সময় আমার চ্যানেল দেখবেন তখন আপনি আমার একজন সাবস্ক্রাইবার। আপনি এরকম করে ভালো করে মিক্স করে নেবেন। মিক্স করে নেওয়ার পরে যত মিক্সার করবেন, এটাকে যত ডলবেন, যত সুন্দর মিক্স হবে তত আপনার টোপ ভালো হবে। টোপ যদি ভালো হয়, টোপ যদি নরম হয়, আঠালো হয়, তাহলে আপনার টোপে মাছ আসবেও, খাবেও। টোপগুলি সাধারণত একটু বড় দিতে হয়। এই টোপগুলি টোপ যদি আঠালো না হয় তাহলে আপনার বড়শিতে টোপ থাকবে না। সবসময় খেয়াল করবেন টোপ যাতে আঠালো হয়। টোপ তৈরি করছেন আঠালো হয় নাই, প্রয়োজনে কিছু পাউরুটির গুঁড়া দিয়ে দিবেন, তবুও যেন টোপ আঠালো হয়। এটা আপনার মাথায় রাখতে হবে। এ হয়ে গেল টোপ। আপনি এই টোপ গাঁথবেন, রুই মৃগেল খাবেই, এই টোপ রুই মৃগেলে খাবেই, কার্পু মাছ খাবেই।
তো জোড়া কাটা, এক কাটা, তিন কাটা যেভাবেই গাঁথেন, সময় সময় বিশেষ, সেটা সময়ের উপরে নির্ভর করে আপনার টোপের সাইজ, এমনকি টোপ গাঁথার কয়েকটা বড়শিতে গাঁথবেন। যদি বর্ষার সিজন হয় এক কাটার বড়শি মারবেন সব সময়। বর্ষার সিজন ছাড়া টাইমে আপনি দুই কাটা, তিন কাটা, চার কাটা যাই ফেলেন, কোনো সমস্যা নাই। মাটিতে ঠেকায় যদি বড়শি মারেন তাহলে বড় টোপ দেবেন, আর যদি ভাসা মারেন তাহলে ছোট টোপ দেবেন। এই জিনিসগুলি অবশ্যই মাথায় আপনার রাখতে হবে। খালি টোপ তৈরি করলেই হবে না, বড়শি ফেললেই হবে না। এই এইগুলি কিছু নিয়মকানুন আছে, পয়েন্টেরও একটা নিয়মকানুন আছে। কোন পয়েন্টে আপনি বড়শিটা ফেলতেছেন, ওখানে মাছের আনাগোনা আছে কি না আপনি ভালো করে খেয়াল করবেন। একটা জায়গায় যদি চার সামান্য চার করে আগে দেখবেন, যদি আধা ঘন্টা বা চল্লিশ মিনিটের মধ্যে যদি ওখানে মাছ না আসে তাহলে সারাদিন বসে থাকলেও ওখানে আপনার আশানুরূপ মাছ পাবেন না। কাজেই জায়গা চেঞ্জ করতে হবে, এইগুলি খেয়াল করতে করতে হবে, খেয়াল করবেন। তো যাই হোক, আজ এইটুকুর ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার কথাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। পরবর্তীতে ভিডিও করার আপলোড করার সাথে সাথেই আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে বন্ধুদেরকে জানিয়ে দিবেন। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।